কে মারছে?
ওয়াইফের সাথে গণগণিত গ্যাঞ্জাম হয়েছে, ঘুমাইছিলাম, গরম পানি করে মেরে দিয়েছে।
আপনার ওয়াইফের সাথে? উনি মারছে? কি কাজ?
বলছি সকালবেলা বলছে আমার সাথে চলো দিন আজকে যে হইলো পাট তুলবানে, ওই ওই পাট তোলা নিয়ে ওই নিয়ে মনে করেন এক কথা দুই কথা কাটাকাটি এই মনে করেন যে মুখ বলা বলি হয়ে গেছে।
আপনি কি করেন?
আমি আমি ওই মিস্ত্রি কাজ করি আর আবাদ ঘাটও করি, ফসল আবাদ ঘাটও।
আবার কেটে করেন না? গরম পানি কি করে তারপরে মারছে আপনাদের নাকি হলো?
মনে হচ্ছে আমি ঘুমাইছিলাম
আচ্ছা, দুপুরবেলা।
দুপুরবেলায়,
তারপরে?
ঘুমাইছিলাম, ঘুমের মধ্যে মেরে দিয়েছে, আমি তো বুঝতে পারিনি।
বাড়িওয়ালা ঘুমাইছিল, এই অবস্থা গরম পানি করে ঢেলে দিচ্ছে। এবার উনি মানে জীবন বাঁচানোর জন্য পুকুরে ঝাঁপ দিতে গেছে, তারপরে আবার লাঠি সোটা দিয়ে নাকি।